খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, the Hospital for Sick Children এবং ইউনিভার্সিটি অফ নেভাডা লাস ভেগাসের গবেষকরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং মায়োটনিক ডিস্ট্রফি টাইপ 1 নামে পরিচিত একটা বিরল উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অবস্থার মধ্যে একটা জেনেটিক সংযোগ শনাক্ত করেছেন। নেচার নিউরোসায়েন্সে প্রকাশিত এই গবেষণাটি দীর্ঘদিন ধরে প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছে যে এএসডি মূলত জিনের কার্যকারিতা হ্রাসের কারণ হয়, পরিবর্তে একটা বিকল্প প্রক্রিয়ার দিকে ইঙ্গিত করেছে যা অটিজমে সাধারণত দেখা যায় এমন সামাজিক আচরণের অন্তর্নিহিতও হতে পারে। DM1 হলো একটা জেনেটিক ব্যাধি যার বৈশিষ্ট্য হলো ক্রমবর্ধমান পেশি দুর্বলতা এবং ক্ষয়। যদিও এএসডি সাধারণ জনসংখ্যার প্রায় 1%কে প্রভাবিত করে, তবুও DM1 আক্রান্ত ব্যক্তিদের অটিজম ধরা পড়ার সম্ভাবনা 14 গুণ বেশি। গবেষকরা আবিষ্কার করেছেন যে ডিএমপিকে জিনে DM1-এর জন্য দায়ী genetic mutation tandem repeat expansion মস্তিষ্কের স্বাভাবিক বিকাশকেও ব্যাহত করতে পারে। তাই এই টিআরইএস জিন স্প্লাইসিং নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়ার সেটা হস্তক্ষেপ করে, যা সঠিক জিন প্রকাশের জন্য প্রয়োজনীয়। এই ব্যাঘাত প্রোটিন উৎপাদনে ভারসাম্যহীনতা এবং মস্তিষ্কের কার্যকারিতার সাথে জড়িত বেশ কয়েকটি জিনের ব্যাপক ভুল বিভাজনের দিকে পরিচালিত করে। তাই এই আণবিক পরিবর্তনগুলি DM1 আক্রান্ত ব্যক্তিদের মধ্যে এএসডি সম্পর্কিত সামাজিক এবং আচরণগত বৈশিষ্ট্যের বিকাশে অবদানও রাখতে পারে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি অটিজমের জিনগত বিকাশকে চিহ্নিত করার একটা নতুন উপায় উপস্থাপনা করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।